অনেক অনেক বছর আগে বনি ইসরায়েল নামে এক জাতি ছিল, যাদের আল্লাহ তাআলা অনেক নেয়ামত দিয়েছিলেন। কিন্তু ধীরে ধীরে তারা আল্লাহর পথ থেকে সরে যায়, আর তখন তাদের দেশে নামে আল্লাহর শাস্তি। বাবিলনের রাজা বুখতনস্সার বনি ইসরায়েলের শহর ধ্বংস করে দেয়, মসজিদুল আকসা ভেঙে ফেলে, তাওরাতের কিতাব পুড়িয়ে ফেলে। চারদিকে শুধু ধ্বংস আর মৃত্যু। একদিন এক আল্লাহ ভীরু ও জ্ঞানী মানুষ সেই ধ্বংস শহরের পথে চললেন। তার নাম উজাইর আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহর একজন নবী, আর তাওরাতের গভীর জ্ঞান তার বুকে সংরক্ষিত ছিল। উজাইর আলাইহিসসালাম শহরের ভাঙা দেয়াল, শুকনো গাছ আর নিস্তব্ধ পরিবেশ দেখে থেমে গেলেন। তিনি নিচু স্বরে বললেন, কিভাবে আল্লাহ এই মৃত নগরীকে আবার জীবিত করবেন? তিনি আল্লাহর ক্ষমতা নিয়ে সন্দেহ করেননি, বরং জানতে চেয়েছিলেন আল্লাহ কেমন করে জীবন ফিরিয়ে দেন। তখন আল্লাহ তাআলা তাকে এক অলৌকিক শিক্ষা দিতে চাইলেন। উজাইর আলাইহিসসালাম ধীরে ধীরে ঘুমিয়ে পড়লেন, আর তার আত্মা তুলে নেওয়া হলো। একদিন, দুই দিন, মাস, বছর, শত বছর পেরিয়ে গেল। সূর্য উঠেছে, ডুবে গেছে, বৃষ্টি এসেছে, গাছপালা শুকিয়ে গেছে, কিন্তু তিনি রইলেন একইভাবে নিদ্রিত। একশো বছর পরে আল্লাহ তাআলা তাকে আবার জীবিত করলেন। উজাইর আলাইহিসসালাম চোখ খুললেন, চারপাশে তাকালেন। তিনি অবাক হয়ে বললেন, আমি তো মনে করি আমি একদিন বা অর্ধেক দিন ঘুমিয়েছি। তখন আল্লাহ তাআলা বললেন, না উজাইর, তুমি একশত বছর অবস্থান করেছিলে। আল্লাহ বললেন, তোমার খাবার ও পানীয় দেখো, তা আগের মতোই আছে, আর তোমার গাধার দিকে তাকাও, আমরা কেমন করে তাকে পুনরুজ্জীবিত করি। উজাইর আলাইহিসসালাম দেখলেন গাধার শুকনো হাড়গুলো এক এক করে জুড়ছে, হাড়ে মাংস লাগছে, রক্ত প্রবাহ শুরু হচ্ছে, আর শেষে গাধাটি জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। তিনি কেঁদে উঠলেন, আমি জানি নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। উজাইর আলাইহিসসালাম আবার শহরে ফিরে এলেন, কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন সব মানুষ বদলে গেছে। যাদের চিনতেন তারা আর নেই। শহর নতুন, লোকজন নতুন, কেউ তাকে চিনছে না। এক বৃদ্ধা মহিলা তাকে সন্দেহ ভরে তাকিয়ে দেখলেন। তিনি বললেন, তুমি কি সত্যি উজাইর? উজাইর আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি উজাইর। আল্লাহ আমাকে এক শত বছর পরে পুনরায় জীবন দিয়েছেন। তারপর তিনি বসে পড়লেন আর তাওরাতের আয়াত মুখস্থ করে পাঠ করতে লাগলেন, যে কিতাব একশো বছর আগে হারিয়ে গিয়েছিল। মানুষ শুনে অবাক হয়ে গেল। তারা বুঝল এই ব্যক্তি সত্যিই আল্লাহর প্রেরিত। কিন্তু কিছু লোক ভুল করল। তারা বলল, উজাইর আল্লাহর পুত্র। কিন্তু আল্লাহ ঘোষণা দিলেন, ইহুদিরা বলে উজাইর আল্লাহর পুত্র। আল্লাহ পবিত্র, তিনি যা চান তাই সৃষ্টি করেন। সূরা আত-তাওবা আয়াত তিরিশ। এই ঘটনার মাধ্যমে আল্লাহ মানুষকে শিক্ষা দিলেন, মৃতকে জীবিত করা তার কাছে কিছুই কঠিন নয়। ধ্বংসস্তূপ থেকেও তিনি জীবন ফিরিয়ে আনতে পারেন। আর যিনি চায় জানতে কিভাবে, আল্লাহ তাকেই দেখিয়ে দেন এভাবেই। উজাইর আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়, আল্লাহ সব কিছুর উপর সর্বশক্তিমান। আল্লাহর কুদরতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখাই ইমানের চূড়া। আর কেউ যেন আল্লাহর সমান কাউকে না মনে করে। আল্লাহ আমাদেরও তাওহীদের পথে অটল রাখুন। আমিন।